অ্যাক্টিভ হেয়ার লসটা কি? আপনারা অনেকে জানতে চান যে আসলে আমার চুল পড়ছে, আসলে কি চুল পড়াটার জন্য কি আমার চুলটা পাতলা হয়ে যাচ্ছে? আপনাকে আগে কনসেপ্টটা বুঝতে হবে, অ্যাক্টিভ হেয়ার লস মানে আমরা কি বলছি। আপনি যখনই ঘুমাবেন, আপনি ঘুমানোর সময় দেখবেন বালিশে, ঘুম থেকে ওঠার সময় বালিশে কয়েকটা চুল পড়ে আছে, এবং যখন আপনি হাত দিবেন হাতের সাথে 4-5টা চুল চলে আসছে, এবং দৈনন্দিন যখন আপনি শাওয়ার নিচ্ছেন শাওয়ারের সময়ও অনেকটাখানি চুল পড়ছে। এ থেকে বোঝা যায় যদি আপনার হেয়ার লসের পরিমাণটা বেশি হচ্ছে, অর্থাৎ আপনার একটা আইডিয়া করে বলছি যে 100টা যদি চুল পড়ে দিনে, তাহলে আমরা অ্যাক্টিভ হেয়ার লস বলি। এই অ্যাক্টিভ হেয়ার লসের জন্য সবচেয়ে পারফেক্ট SOLUTION হচ্ছে পিআরপি থেরাপি। এবং আমি আগেই বলেছি পিআরপি থেরাপি তখনই প্রযোজ্য যখন আপনার যথেষ্ট পরিমাণ চুল মাথায় আছে এবং আপনি চুল পড়াটা কমাতে চাচ্ছেন এবং চুলের ডেন্সিটি বাড়াতে চাচ্ছেন। কিন্তু যদি আপনার চুল না থাকে সেই জায়গায় পিআরপি থেরাপি ভালো কাজ করবে না। আর অ্যাক্টিভ হেয়ার লস বন্ধ করার জন্য পিআরপি থেরাপির পাশে কিছু মেডিকেশন নিতে হয়, যেটা অবশ্যই অবশ্যই ডক্টরের সাথে দেখা করে ডক্টরের থেকে পরামর্শ নিয়েই সব কিছু করবেন, এতে আপনি ভালো ফলাফল পাবেন। অন্যথায় আপনি ট্রিটমেন্ট নিতেই যাবেন, নিতেই যাবেন, কিন্তু ভালো ফলাফল বা ভালো রেজাল্ট বা ভালো চিকিৎসা আপনি কখনোই পাবেন না। ধন্যবাদ।